এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক ভয়ানক স্থানের গল্প শোনাবো, যে স্থানটা পৃথিবীর সেই সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট, যেটার উচ্চতা প্রায় 8.75 কিলোমিটার, সেই মাউন্ট এভারেস্টের কাছে দুর্গম হিমালয় পর্বতমালায় অবস্থিত, যেখানে প্রচুর মানুষ সেই পর্বতে আরোহণ করতে গিয়ে হারিয়ে গিয়েছেন। প্রশ্ন হলো, তারা কেন হারিয়ে গিয়েছেন, কিভাবে হারিয়ে গিয়েছেন, সেটা আজকের এই আধুনিক বিজ্ঞানের যুগেও এক বিরাট রহস্য। জায়গাটার নাম হচ্ছে রংবুক এবং জায়গাটার আয়তন হচ্ছে প্রায় 265 বর্গ কিলোমিটার এবং সব সময় সেখানে তীব্র জড় বাতাস প্রবাহিত হয়। মানুষ বলাবলি করে যে এই রংবুক জায়গাটা হলো একটা অশান্ত রহস্যময় জায়গা, যেটা গোটা হিমালয় পর্বতমালার এক আতঙ্ক হিসেবে পরিচিত। বেশ কিছু পর্বতারোহী যারা মাউন্ট এভারেস্টে ওঠার জন্য গিয়েছিলেন, তারা অনেকেই সেই রংবুকে হারিয়ে গিয়েছেন এবং আর তাদের খুঁজে পাওয়া যায়নি। 1922 সালে সেখানে যে অভিযাত্রী দলটি গিয়েছিল তাতে একজন চিকিৎসক ছিলেন। চিকিৎসকের নাম ছিল আলেকজান্ডার কিউলাস এবং সেখানে গিয়ে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর কয়েক ঘন্টা পরেই তিনি মারা যান এবং মৃত্যুর আগে তিনি বারবার বলছিলেন এক লোমশ দানবের কথা। এরপর 1924 সালের 29শে সেপ্টেম্বর আরেকটা দল যায় সেই রংবুকের জায়গায়। দলটির নেতৃত্ব দিচ্ছিলেন লেফটেন্যান্ট জেনারেল নর্টন এবং তার সাথে ছিল আরো অসংখ্য মানুষ। হঠাৎ করে ঘন কুয়াশায় ডেকে গেল চারদিক এবং সঙ্গী শেরপারা বিস্মিত হয়ে দেখলো যে সেই ঘন কুয়াশার ভেতরে বোঝবাজির মতো চিরদিনের জন্য হারিয়ে গেল জে নর্টন। এরপর 1931 সালে ইংল্যান্ডের এক পর্বতারোহী গোপনে সেখানে আবারও গিয়েছিলেন, কিন্তু সেই লোকটিও আর ফিরে আসেনি। একটি চিঠি দিয়েছিল তার ইংরেজ অফিসারের কাছে। তিনি চিঠি দেওয়ার সময় বলেছিলেন যে 2 মাসের মধ্যে যদি আমি না ফিরে আসি তাহলে তোমরা চিঠিটি খুলো। এবং চিঠিটি খোলার পর তারা যে কয়েকটা শব্দ দেখেছিল সেখানে লেখা ছিল যে যে স্থানটিতে আমি এখন আছি সেটি খুবই ভয়ঙ্কর এবং আমি আদৌ জানি না সেখান থেকে ফিরে আসতে পারবো কিনা। এবং এই ঘটনার 4 বছর পর ইংরেজদের একটা টিম সেই লোকটার সন্ধানে সেই রংবুকে যায় এবং তারা সেখানে সেই মানুষটার ছেঁড়া পোশাক এবং বিভিন্ন ধরনের ব্যবহৃত সামগ্রী খুঁজে পায়। কিন্তু জিনিসপত্র খুঁজে পেলেও সেই লোকটাকে তারা আর কেউ খুঁজে পায়নি এবং ঠিক সেই লোকটার মতো অনেকেই এভাবে চিরতরে হারিয়ে গেছে হিমালয়ের সেই ভয়ঙ্কর রংবুক জায়গাটায়। কোন কোন অভিযাত্রী বলেছেন যে সেখানে তারা নাকি দেখেছেন ডানাওয়ালা অদ্ভুত জীব। অনেকের মতে রংবুক হলো একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এবং সেখানে রহস্যজনকভাবে মানুষ হারিয়ে যায়। 1924 সালে ইংল্যান্ডের আরেক যুবক, নাম হচ্ছে ম্যালোরি, তিনিও ঠিক একইভাবেই সেই রংবুক জায়গাটায় হঠাৎ করে অদৃশ্য হয়ে যান। কিন্তু সম্প্রতি অনেক খোঁজাখুঁজির পর তার মৃতদেহটা সেই বরফের ভিতরে জমাট বাঁধা অবস্থায় খুঁজে পেয়েছে বিজ্ঞানীরা। এভারেস্টের বুকে সেই সময় ম্যালোরি আরভিনের রহস্যজনক অন্তর্ধানের ঘটনাকে কেন্দ্র করে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছিল।
অনেকের ধারণা যে তারা এভারেস্ট শীর্ষে উঠতে পেরেছিলেন, কিন্তু নেমে আসার পথে আকস্মিক কোনো এক তুষারধসের মধ্যে পড়ে প্রাণ হারান। এবং ম্যালোরির যে মৃতদেহটা বরফের ভিতরে জমাট বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছিল, ঠিক তার পাশেই পাওয়া গিয়েছিল তার ক্যামেরাটাও। অর্থাৎ অনেক দিন হয়ে গেলেও সেই যে রংবুক রহস্যময় জায়গাটায় ব্রিটিশ অভিযাত্রী ম্যালোরি হারিয়ে গিয়েছিল, সে গিয়েছিল ক্যামেরা এবং নানা ধরনের জিনিসপত্র নিয়ে। সেই সমস্ত জিনিস সেই বরফের ভিতরে তার মৃতদেহের সাথে অক্ষত ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে সেই যে হিমালয়ের দুর্গম জায়গা রংবুক, সেই জায়গাটা আজও নানা কারণে মানুষের কাছে রহস্যময় রয়ে গিয়েছে। নানা কারণেই অভিযাত্রীরা যখন মাউন্ট এভারেস্টে উঠতে যান, তখন তারা এই জায়গাটাকে অ্যাভয়েড করে অন্য রাস্তা ধরে যেতে চান, কিন্তু কেউ যখন অজানাকে জানার নেশায়, আশ্চর্য সব রহস্যকে দেখার নেশায় সেই রংবুকের ভিতরে ঢুকে পড়ে, তাদের ভিতর থেকে অনেকে এখনো রহস্যজনকভাবে হারিয়ে যায় কিংবা অসুস্থ হয়ে পড়ে।